আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাদেরকে উদ্দেশ্য করে বললেন, ইয়া মা'শারান নিসা, হে মহিলারা, তাসাদ্দাকনা, তোমরা দান করো। ফাইন্নী উরিতুকুন্না আকসার আহলিন নার, আমাকে দেখানো হয়েছে অধিকাংশ নারী জাহান্নামী। তখন মহিলারা জিজ্ঞেস করেছিল, ফাবিমা যাকা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, কোন পাপের কারণে অধিকাংশ নারী জাহান্নামে যাবে? হুজুর দুইটা বড় পাপের কথা উল্লেখ করেছিলেন। এক এক হচ্ছে লিতুকসিরনা লানা, বেশিরভাগ বাচ্চাদেরকে, মানুষদেরকে, অন্যদেরকে লানত দেওয়া, এই একটা স্বভাব আছে মহিলাদের। আরেকটা স্বভাব হচ্ছে ওয়াতাকফুরনাল আশির, স্বামীর নাফরমানি করা। এই দুই পাপের কারণে অধিকাংশ নারী জাহান্নামে যাবে। নাউজুবিল্লাহ পড়েন। আমি মা বোনদেরকে অনুরোধ জানাচ্ছি যে অবশ্যই স্বামীর নাফরমানি করবেন না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আল্লাহ নবী বলেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, মহিলারা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওয়া সামাত শাহরাহা, রমজান মাসে রোজা রাখে, ওয়া আতাআত বালাহা, স্বামীর আনুগত্য করে, ওয়া আহসানাত ফারজাহা, সতীত্বের হেফাজত করে, এই মৌলিক চারটা কাজ যদি কোনো নারী করতে পারে, তাদখুলু বিআইয়ি বাবিন মিন আবওয়াবিল জান্নাতি শাআত ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আল্লাহর জান্নাতের আটটি দরজা, যেই দরজা দিয়ে খুশি সেই দরজা দিয়ে মহিলা হাসতে হাসতে আল্লাহর জান্নাতে চলে যাবে। শর্ত হলো স্বামীর আনুগত্য করতে হবে, শর্ত হলো লজ্জাস্থানের হেফাজত করতে হবে, শর্ত হচ্ছে নামাজি হতে হবে, শর্ত হচ্ছে রোজা রাখতে হবে। আপনাদেরকে একটা মজার কথা বলি, আমরা এমন একটা ধর্ম পালন করি যে আমাদের ধর্মে ধনী গরিবের কোনো ভেদাভেদ নাই। মানুষ মানে ধন এবং সম্পদ দিয়ে মানুষ সামাজিকভাবে মূল্যায়িত হলেও আল্লাহর কাছে টাকা পয়সা দিয়ে মূল্যায়িত হওয়া যায় না। আল্লাহর কাছে মূল্যায়িত হতে গেলে তাকওয়ার মাধ্যমে, আমলের মাধ্যমে মূল্যায়িত হতে হয়। আপনি দেখুন তো, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব নিতান্ত গরিব মানুষ ছিলেন, হাবাসী গোলাম ছিলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার উপর উমাইয়া ইবনে খালফের নির্যাতন দেখে, টর্চার দেখে, জুলুম দেখে নিজের পকেট থেকে টাকা দিয়ে অধিক মূল্যে তাকে খরিদ করেছিলেন। খরিদ করে আল্লাহর সন্তুষ্টির জন্য হযরত বেলালকে আজাদ করে দিয়েছিলেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে এমন একজন দুর্বল মানুষ, গরিব মানুষ, অসহায় মানুষ, তার মর্যাদা এত বেশি হয়েছিল আমলের কারণে, তাকওয়ার কারণে, পরহেজগারিতার কারণে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজ পড়ে সাহাবায়ে কেরামের দিকে রূপ করে একদিন বসলেন। বসে বেলালকে ডাকলেন, বেলাল তুমি কি আমল করো বলো তো? বেলাল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যা বলেন তাই তো করি, এমন তো স্পেশাল কিছু করি না, তবে আমি সবসময় ওযু অবস্থা থাকার চেষ্টা করি। আমার যখন ইস্তিনজার প্রয়োজন হয় ইস্তিনজা করি, ওযু করে দু রাকাত তাহিয়াতুল ওযু নামাজ পড়ি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বেলাল এই আমলটা ধরে রেখো।
ইন্নী কাদ সামি'তু দাফফান আলাইকা ফিল জান্নাহ, গত রজনীতে স্বপ্ন যুগে আমি যখন জান্নাতের মধ্যে বিচরণ করছিলাম তখন আমি আমার সামনে তোমার পায়ের আওয়াজ শুনতে পেয়েছি। তাহলে চিন্তা করে দেখুন, বিলালের মতো একজন মানুষের মর্যাদা কত উপরে, আল্লাহ নবী তার কদমের আওয়াজ জান্নাতে শুনতে পেয়েছেন। টাকা পয়সা দিয়ে এটা হয় নাই, সম্পদ দিয়ে হয় নাই, সৌন্দর্যতা দিয়েও হয় নাই, ক্ষমতা দিয়েও হয় নাই, এটা হয়েছে তার ঈমান, তার তাকওয়া, তার আমল, আল্লাহর প্রতি তার শ্রদ্ধা, রাসূলের প্রতি তার মহব্বত, তার ভালোবাসাকে আল্লাহ পাক মাকবুল করে নিয়েছেন। তার পবিত্রতার আমলকে আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন। এখানে আমাদের গ্রামের শ্রমিক ভাইরা অনেক একেবারে স্বল্প মূল্যে বেতনে চাকরি করেন। এমন হতে পারে তার তাকওয়ার কারণে, তার ঈমান এবং আমলের কারণে কাল হাসরের ময়দানে সে আল্লাহর কাছে এতটা সম্মানিত হবেন যে অসংখ্য বড় বড় বুজুর্গ লোক, অসংখ্য বড় বড় এই দুনিয়ার কবি, সাহিত্যিক, বুদ্ধিজীবী, কলামিস্ট সব দাঁড়ায় আছে এতিমের মতো, আর আল্লাহ পাক এই লাখো কোটি অজস্র মানুষের ভিড় থেকে রহমতের হাত ছানি দিয়ে বাছাই করে এই লোকটাকে বিনা হিসেবে আল্লাহর জান্নাতের মধ্যে ঢুকাই দেবেন। এই পৃথিবীর এমন অসংখ্য অখ্যাত ব্যক্তি আছেন যাদেরকে দুনিয়াবাসী চেনে না, কিন্তু আসমানে তারা অনেক বিখ্যাত। আবার এই দুনিয়াতে অনেক ফেমাস, অনেক মাশহুর, অনেক প্রসিদ্ধ সেলিব্রিটি, তারকা, কিন্তু আসমানে তাকে কেউ চেনেই না। মরে যাওয়ার পরে তার কোনো দুই পয়সার মূল্য থাকে না। আবার এই দুনিয়াতে তার কেউ দাম দেয় না, কিন্তু ফেরেশতাদের কাছে সব অনেক মূল্যবান, অনেক মর্যাদার পাত্র। ঠিক না ঠিক যদি বলেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবীর নাম ছিল সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাদ বিন মুআজ খুব আশিকে রাসূল ছিলেন, মানে এত হুজুরকে ভালোবাসতেন।